সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান নতুন মিশন শুরু করেছে এ বিষয়ে আমরা জাতিকে সতর্ক করছি দর্শক নিজে জানুন এবং সবাইকে শেয়ার করে সতর্ক হওয়ার সুযোগ করে দেন আইনের হাত কত লম্বা এটা আসলে আমি জানি না তবে ডক্টর ইউনুসের হাত কত লম্বা সেটা কিন্তু আপনি আস্তে আস্তে দেখতে যাচ্ছেন র একটা কাজ সব সময় করে দর্শক বিন্দু কি করে র এর যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায় যদি দেখে তাদের স্বার্থসিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে তাদেরকে সহ র মেরে ফেলে তো তারা চিন্তা করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোনোভাবে যদি আর্মির কথা না শুনে ওয়াকারের কথা না শুনে ডিজি কথা না শুনে ইউনুসের চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেটাসের কথা না শুনে তাহলে তাদের সবাইকে সহ ইউনুসকে মেরে ফেলো আর্মিদের নামে এই যে বিচার ব্যবস্থা তৈরি করা হচ্ছে এটিতে বাংলাদেশের সার্বভৌমত্ব নাকি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে বাংলাদেশটাকে কারো বাপ দাদার কাছে বেঁচে দিয়েছি স্বরাষ্ট্র উপদেশটাকে বলছি তিনি সেনা প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা ফৌজদারি অপরাধ করেছেন আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেলা হিসেবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না দারান ভিডিওটা যেহেতু ক্লিক করেছেন আর ভিডিও শুরুতে যেহেতু কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ দেখেই ফেলেছেন তো আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি একটু দেখে যাবে যে কয়জন বিশ্লেষকের বিশ্লেষণ আপনারা ভিডিও শুরুতেই শুনেছেন আমি বলব সেই বিশ্লেষণের শিরোনাম যেহেতু শুনেছেন একটু মনোযোগ সহকারে বিস্তারিতও শুনে যাবেন কেন আমি প্রথমে এই কথা বলতেছি তার কারণ একটাই সেটা হলো যে আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সেটা কি আমরা মোটামুটি সকলে একটু জানি যেমন সেনা প্রধান সেনাপ্রধান জামান এবং সেনাবাহিনীকে নিয়ে প্রায় অনেক দিন যাবৎ সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে তারা যে হাসিনা থাকাকালীন দেশের মানুষের সাথে বেইমানি করেছে সেটার ফয়সলা এখন হচ্ছে কিন্তু এ নিয়ে অনেক ধরনের কারচুপি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে এনেও কিন্তু এখন সবাই উদ্বেগ প্রকাশ করছে নানান বিশ্লেষক নানানভাবে বিশ্লেষণ করছে তো দর্শক আমি বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে সব জানতে পারবেন আমি কথা বাড়াবো না সরাসরি মূল নেব নিয়ে যাব তো ভিডিওগুলো দেখার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি সেনাপ্রধান মিস্টার জামান নতুন মিশন শুরু করেছে এ বিষয়ে আমরা যা থেকে সতর্ক করছি দর্শক নিজে জানুন এবং সবাইকে শেয়ার করে সতর্ক হওয়ার সুযোগ পেয়ে দেন নতুন ধান্দা নতুন ষড়যন্ত্র নতুন লোকজনকে মাঠে নামিয়ে দিয়েছে ওয়াকার না আমি যে কথাটা বলি ওয়াকার হোক আর এনিবডি জনগণের উপর বড় কোনো শক্তি নেই জনগণের চাপ এই সরকারকে সঠিক পথে রাখবে জনগণের চাপ ওয়াকারকে ষড়যন্ত্র থেকে দূরে রাখবে এই জন্য জনগণের চাপই হচ্ছে আমাদের কাছে চূড়ান্ত অতএব জনগণ সোচ্চার হন সব সমস্যার সমাধান এই সরকারের মূল ভিত্তি হচ্ছে জনগণের শক্তি নইলে ইন্ডিয়া এই সরকারকে এতদিন চেয়ে ফেলতো এবং হাসিনাকে কোনো রাজনৈতিক দল কোনো কৌশল কোনো ডিপ্লোমেসি কোনো আমেরিকা কেউ কিছু করতে পারেনি হাসিনার যা ঘটার ঘটেছে জনগণের চাপে তো দর্শক যেহেতু জনগণ সতর্ক ওয়াকার কিছু করতে পারবে না তবে আমাদেরকে সব থাকতে হবে কি নতুন মিশন কি আপনারা জানেন যে ওয়াকারের অনিচ্ছায় ওয়াকার বাধ্য হয়েছে মেনে নিতে কিন্তু ওয়াকার এটা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করেছিল গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার ওয়াকারুজ্জামান চেয়েছিলেন যে বিচার মিলিটারি ট্রাইব্যুনালে হবে বা মিলিটারি কোর্টে হবে নিজস্ব কোর্ট সেনা আইনে কিন্তু সরকার বা বাংলাদেশের যে আইন আইসিটি সংশোধিত আইন অনুযায়ী মানবতা বিচার আইসিটি ট্রাইব্যুনালে হতে হবে বাংলাদেশের নাগরিক হতে হলে বাংলাদেশ সরকারের কাছ থেকে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে আপনি সেনা অফিসার হতে হলে আপনাকে বাংলাদেশ সরকারের আইন আইসিটি আইন মানতে হবে আপনাকে বেতন দেয় আপনি সেনা অফিসার আপনি ব্রিগেডিয়ার জেনারেল আপনি লেফটেন্ট জেনারেল আপনি কর্নেল আপনাকে বেতন দেয় বাংলাদেশের জনগণ কার আন্ডারে আপনি বাংলাদেশ সরকারের আন্ডারে তাহলে আপনি সরকার আইন মানবেন না আপনি কি আলাদা এলেন বেতন কি লাউ মাহফুজ থেকে আসে অতএব যেখানে আইন বিরোধী অপরাধের যে কোনো বিচার এই ট্রাইব্যুনাল হবে সেখানে অন্য প্রশ্ন উত্থাপন করার কোনো কিন্তু চেষ্টা করেছিল কিন্তু ওয়াকার পারেনি আপনারা জানেন যে শেষ পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্টও জারি হয়েছে এবং আহ গ্রেফতারও হয়েছে সেনা হেফাজতেও আছে কিন্তু এর মধ্যে আরেক ঘটনা ঘটিয়েছে তারা যেন প্রচলিত যে কনভেনশনাল জেল কাশিমপুর কিংবা তিরানীগঞ্জ এইসব জায়গায় তাদের রাখা হবে না তাদের রাখা হবে ফাইভ স্টার মানে আলাদা একটা বিল্ডিং এ ক্যান্টনমেন্টের ভিতরে সরকারের মাধ্যমে এটা তারা অলরেডি বাস্তবায়ন করেছে কিন্তু জনগণ এটাও মানে না এর বিরুদ্ধেও নানা শ্রেণীর বিশাল মানুষ যে উদ্বেগ এবং যে প্রতিবাদ জানিয়েছে তাতে এটাও সম্ভব হবে না এবং এর মানে ওটা হয়তো থাকতে পারবে না আরো নানান মহল থেকে এই বিষয়ে আপত্তি জানানো হয়েছে এরই মধ্যে আর একটা ঘটনা অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচার দাবি এটা হচ্ছে ওয়াকারের একটা নতুন মিশন সেনা আইনে বিচার দাবি ওয়াকারের কিছু ল্যাক্সপেন্সারকে নামিয়ে দিয়েছেন

মানবতাবিরোধী অপরাধ যেটা দেশের নাগরিকদের সিভিলিয়ানদের উপর হয়েছে যেটা কোনো সেনাবাহিনীর উপর হয়নি এই অপরাধের বিচারের জন্য সেনা আইনে বিচার করা আচ্ছা এখানে একটা বিষয় সহজে সেনা আইনে যে বিচারের দাবি করা হচ্ছে কেন ভাই আপনার যদি বিচার চানই আপনার যদি বিচারের পক্ষেই থাকেন তাহলে আইসিটিতে বিচারের পক্ষে থাকেন আপনি বলেন যে আইসিটি বিচারটা যেন সুষ্ঠু হয় স্বচ্ছ হয় এবং ন্যায় বিচার হয় কিন্তু আপনি বলেন যে না বিচার চাই কিন্তু সেনা আইনে আইসিটিতে না কি বোঝা গেল আপনি বিচারই চান না ওই যে বিএনপি জুলাই সনদ বাস্তবায়নের বিষয় বলে গণভট চাই কিন্তু সেটা জাতীয় নির্বাচন দিয়ে আমি বলে আপনি গণভট চান না যদি চানই তাহলে এখন চাইলে সমস্যা কি বলে যে আমরা সংস্কার চাই কিন্তু সেটা পার্লামেন্ট করবে আরে ভাই আপনি যেগুলো একমত ওগুলো যদি আপনি বাস্তবায়ন চান তাহলে এখন বাস্তবায়ন করলে সমস্যা কি বাস্তবায়ন চান না এরকম একটা প্রতারণা হচ্ছে যে বিচার চাই কিন্তু সেনা আইনে বিচার চাইলে এই আইনে সমস্যাটা কোথায় এর মানে সেনা আইনে বিচার করলে আপনি আগপঘর থেকে বের হয়ে যেতে পারবেন এই মানবতা বিরোধী অপরাধীদের বিচারে পর্যাপ্ত আইন সেনা আইনে নাই এটা একটা ধান্দা এখন ওকার এই বিষয়ে জনমত গঠনের চেষ্টা করছে জনমতের উপরে কিছু নাই আমাদের সাথে লাগতে এসে না ভাই জনমতে রাজনীতিতে পারবেন না আমরা আছি পিনাকি ভট্টাচার্য আছে আপনার পক্ষে কি আছে বীরানী আলম আছে আপনার পক্ষে আছে সেই কি পদবালক নাকি আপনার পক্ষে আর কি আছে একসুকত দুই একটা সাংবাদিক আছে জনগণের সামনে সাধারণ জনগণের সামনে তারা কিছুই না অতএব এই সব প্রজেক্ট প্রজেক্ট মাঠে নামে কোনো লাভ নেই কেন ওই সেনা আইনে বিচারের দাবি গ্রহণযোগ্য না আশা করি বুঝতে পারছেন এবং এটা আরেকটু একটু আপনাদেরকে জানাই দর্শক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচারে দাবি জানিয়েছেন এক্সফোর্সেস অ্যাসোসিয়েশন এর মানে সাবেক সেনা কর্মকর্তাদের কেউ কেউ এই দাবি করছে এটা কার আরে এটা ওয়াকার নামিয়ে দিয়েছে একটা জনমত গঠন করা যায় কিনা এই জন্য সাবেক সেনা কর্মকর্তাদের অফিসিয়াল সংগঠন রয়েছে রাওয়া তা রাওয়া থাকতে মানে এক্সফোর্সেস অ্যাসোসিয়েশন বলতে কিছু নাই ওটা ওটা একটা সংগঠন সেনাবাহিনী অফিসারদের বা সশস্ত্র বাহিনীর সাবেক অফিসারদের স্বীকৃতি সংগঠন হচ্ছে রাওয়া আপনারা সেই রাওয়ার কথা সবাই জানেন হক স্যার চেয়ারম্যান প্রয়োজনে সেনা আইন সংশোধন করে গুমের মতো অপরাধের যুক্ত কর্মকর্তাদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিচারের এই অপরাধের বিচারে আইন সেনা আইনে এই জন্য সংশোধনের কথা বলছে কেন আইসিটিতে আইন অলরেডি আছে সেই জায়গায় আপনার সমস্যা কি আপনি কি বাংলাদেশের নাগরিক না বাংলাদেশে কোর্ট মানবেন না এইসব বৈষম্য এই সব ফাজলান কোথায় পেয়েছে ঢাকা রিপোর্টার্স আজ আয়োজিত সংবাদ সম্মেলনে দাবি জানান েশন সাধারণ সম্পাদক অবসর লেপটেন সাইফুল্লা খান সাহেব এই সব এরকম অবসাপ্তদের স্বীকৃত সংগঠন নেই লিখিত বক্তব্য তিনি আপনার বিচারের পক্ষে না বিচারের পক্ষে হলে আইসিটিতে হতে আর আপনি তে ন্যায় বিচার হচ্ছে এই বিষয়ে হলে কথা বলেন যে তে এই সমস্যা সেই সমস্যা ওগুলো নিয়ে বলেন পারে যে আন্তর্জাতিক মান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যাল আন্তর্জাতিক মানের বিচার আপনি মানবেন না আন্তর্জাতিক মানের কোনো অভাব আছে কিনা পারে আপনি বলেন এরকম স্বচ্ছ বিচার আপনি দেখাতে পারবেন ক্যামেরার সামনে বিচার হচ্ছে লাইভ দেখতে পাচ্ছেন কোন নাই সেটা আপনি কেন মানবেন না তবে সেই বিচার হতে হবে স্বচ্ছ সন্দিষ্ট প্রমাণ ভিত্তিতে সংবিধান মানবাধিকার উন্নীতির আলোকে সবকিছুর আলোকেই এই আইসিডিতে বিচার করা হচ্ছে অতএবির উপরে হাইকোর্টের উপরে বাংলাদেশে কোনো একটা ষড়যন্ত্র হতে পারে অথবা অন্য আর ওয়াকার জড়িত না থাকলে আমি বিশ্বাস করি যে ওয়াকার খুব সহজে এগিয়ে চারকৃতদের আইসিডি হাতে তুলে দিবে কাশিমপুর কিংবা ক্রানিগঞ্জ পাঠাবে আমরা বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি আমাদের কাছে মনে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘটনা করেছে ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র ক্যান্টনমেন্টকে আলাদা একটি রাষ্ট্র বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি যেমন আমাদের কাছে এটাই মনে হচ্ছে আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে গ্রেপ্তারি পরা জারি করেছে এর ভিতরে গত দুদিন আগে আই আর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে একটিং যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেনা এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসিআর দাবি করলেন সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে তাদেরকে আদালতে হাজির করা হয় নাই অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারোর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে গ্রেপ্তারি জারি করে তাহলে তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয় এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন নাকি তাকে ডিটেনশন দিবেন নাকি তারা তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন নাকি অন্য কোনো জায়গায় কি করবেন সেটি আদালত সিদ্ধান্ত দেয় কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি তিনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এখনো পর্যন্ত যে সংস্থা যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধের ট্রাইবুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি উল্টো আমরা যেটা দেখেছি দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে ভবনকে অস্থায়ীটি জেলখানা হিসেবে ঘটনা করেছে এই অধিকার কে দিয়েছে এটি কোন জায়গা থেকে সংবিধানের কোন জায়গায় কোন আইনের ভিত্তিতে এই এটা বৈধ বা এটা আপনি করতে পারেন সেনা বাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে আইএসপিআর সেনা সদর এটা করতে পারে এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছামত কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান যায় না আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখার জন্য তাদেরকে বাঁচানোর জন্য দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন আচ্ছা বলুন তো প্রিয় দর্শক আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি আপনাদের মাধ্যমে সেনাপ্রধানকে যদি এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন রাঙ্গামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোন একটা অপরাধ করলো অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে আমরা তাকে হেফাজতে নিয়েছি এই আমার পাহাড়ের ভিতরে একটা ভালো ঘর আছে সেখানে আমরা তাকে বন্দি বন্দী করে রেখেছি ঢাকায় নিতে হবে না অপরদিকে রংপুর থেকে কেউ একজন হয়তো বিএনপির কোন একটা নেতা তার বিরুদ্ধে একটা রায় হলো এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দী করে রাখলাম এরপরে মনে করেন বরিশাল থেকে জামাতের কোন একজন নেতা তাকে ওরকম একটা সাজা হলো তারা ওখান থেকে বললো যে না ওই ঢাকা পর্যন্ত নিতে যাবে না আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি এটা কি বাংলাদেশ এটা কি বাংলাদেশ বলে আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না এর নিশ্চয় থাকি আপনি তো উস্কে দিচ্ছেন আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন পরিষ্কার কথা বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা যে বিশ্বাস যে ভালোবাসা রয়েছে এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমাদের আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি আমাদের গর্বের প্রতীক এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক বুটি কয়েক লোক দুর্বৃত্ত বুটি কয়েক অস্ত্রধারী তারা রাষ্ট্রের জন্য নয় বরং একটি দলকে সাপ করতে গিয়ে একটি দলের তারা বাংলাদেশের মানুষের রাষ্ট্র যদি কর্মতরতায় তারা লিপ্ত হয়েছিল তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেওয়া হয়েছে আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন আর বাংলাদেশের বাকি সবাই নমসূত্র না আমরা সেনাপ্রধানের এই প্রচেষ্টাকে ঘৃণা ঘৃণা প্রত্যাখ্যান করি বাংলাদেশের জনগণ এই ব্যাপারে অবশ্যই সচেতন আছে এটি ভাবার সুযোগ নাই আপনি যা করবেন আপনারা যা করবেন বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে এটি মেনে নেওয়ার কোনো সুযোগ নাই নিয়ম অনুযায়ী তাকে চব্বিশ ঘন্টার ভিতরে ওই সমস্ত অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বারান্দায় চৌকার তাকে পেরোতে হবে আপনি যদি এটি না করেন নিঃসন্দেহে আপনি আদালত অবমাননা করেছেন কোন অধিকারে কার হুকুমে এই এখানে ক্যান্টনমেন্টের ভিতরে এই অস্থায়ী জেলখানা নির্মাণ করলেন সেই নথি বাংলাদেশ দেখতে চায় সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায় এই জনগণের দেখার অধিকার আছে বাংলাদেশের জনগণকে এটা দেখাতে হবে আপনি কোন সংস্থার পক্ষ থেকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোথায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাহলে কি কি আলাদা দুটি সত্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ন্ত্রণ করে এখান থেকে যে সিদ্ধান্ত দেয় ওখানে সেটা বাস্তবায়ন হয় এরকম নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিজস্ব সত্তা তারা সেখানে যুক্তি প্রমাণ দলিল দস্তাবেজের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেয় সেইটি বাস্তবায়িত করতে হবে কোনটা এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করে বলতে হবে

আপনি তো ভাবে বাংলাদেশের মানুষের ভিতরে সেনাবাহিনীর একটা ব্রাহ্মণ শ্রেণী এবং বাংলাদেশের অন্যান্য সাধারণ নাগরিক যারা আছে আমরা যারা আছি তারা প্রত্যেকেই মনে হয় যে আমরা নমসূদ্রহ হয়ে গেছি এই বিষয়ে আর একটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে যখনই আদালত কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে তখন কিন্তু বা রায় দেয় তখনই কিন্তু তিনি আর চাকরিতে থাকতে পারেন না তিনি তার চাকরি হারান এর অনেক উদাহরণ রয়েছে যেমন আমরা তৎকালীন আহ আইজিবি শহীদুল হক ছিল না আপনার শহীদুল হক এর আপনার নাম শুনেছেন তাকে আদালত দুই হাজার টাকা জরিমানা করেছিল পরে তিনি চাকরি হতে পারেন না তার চাকরি চলে গেছে ওইটার কারণে এমনকি বিএনপি জামাতের অসংখ্য নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করার পরে তাদেরকে কিন্তু আগে আদালতে হাজির করা হয়েছে বড় বড় রাজনৈতিক নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে প্রত্যেকেই কিন্তু ওই আদালতে হাজির করার পরে তারপরে তারা সেখানে ডিভিশন চেয়েছে আদালত তাদেরকে সেই ডিভিশন মঞ্জুর করেছে কখনো করেন এটি আদালতের সিদ্ধান্ত সিদ্ধান্ত দিয়ে দেবে তাজুল ইসলাম বলেছে যে যদি তাদেরকে গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে অথচ তারা হাজির করবে কিনা করবে তারা তাদেরকে কোথায় রাখবে রেখেছে বা কি করে এখনো পর্যন্ত তাজুল ইসলামকে জানানো হয় না প্রসিকিউটারকে জানান নাই বা অপরাধ ট্রাইব্যুনালকেও তারা এটি জানান নাই সুতরাং কে কোন দিকে চলছে কে কার মতো চলছে এখানে তোমরা স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনা প্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি আর অপরদিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা তাই করছে সুতরাং এটা কোন ধরনের আচরণ এটি চলতে পারে না একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না আমরা এটি হতে দিতে পারি না বাংলাদেশের দলগণ এটি হতে দিতে পারে না বাংলাদেশের সার্বভৌমত্ব সংকটাপূর্ণ শেখ হাসিনা নতুন আসল ওনার নতুন আরেকটি অডিও কল ফাঁস হয়েছে যেটা ইন্টারনেটে এখন ভাইরাল এটা নিয়ে অনেকেই কথা বলছেন আমি কিছু কথা বলতে চাই তার কথা অনুযায়ী আর্মিদের নামে এই যে বিচার ব্যবস্থা তৈরি করা হচ্ছে এটিতে বাংলাদেশের সার্বভৌমত্ব নাকি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে এবং সে বলেছে যে আইসিটি ইয়েতে ট্রাইব্যুনালে যুদ্ধাপরিদের বিচার হয় সেটা কেন স্পেশাল এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে অন্যান্য বিচার করা হচ্ছে এবং কিভাবে তারা সাহস পেল এত সাহস পেলো কিভাবে ইউনুস ইউনুসের ইন্টারিং গভর্নমেন্ট যে সে এটা করতে পারে সবকিছু করতে হবে ইউনোস সরকার অবৈধ আপনি পালাইছিলেন জন্য যাই হোক এবার বলি বাংলাদেশের সার্বভৌমত্ব কি আসলে বাংলাদেশ আর্মির কাছে শেখ হাসিনার আমলে পনেরো বছরে খুব বেশি ঠিক ছিল সার্বভৌমত্ব তাদের দ্বারা বাংলাদেশের বর্ডারে যত কটা খুন খারাপি হয়েছে বাংলাদেশে আমি কি করছিল বাংলাদেশ আর্মির ভিতরে যেই কয়জন লোক ইন্ডিয়ার রক্তচক্ষু এবং শেখ হাসিনার রক্তচক্ষুকে পাত্তা দেয় নাই তাদেরকে বিজেপিতে মেরেও ফেলছে ইন্ডিয়ার হাত দিয়ে কারণ একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলছিল পাশের দেশকে সে এমন কিছু দিছে সেটা সারা জীবন মনে রাখবে এটা কোনো প্রধানমন্ত্রী বলতে পারে সে বলে আবার বলতেছে সে বাংলাদেশের সার্বভৌমত্ব অটুট রাখতো ওইখানেই তো আমাদের সার্বভৌমত্ব শেষ যে একটা দেশের দাসত্ব গ্রহণ করছি এখন সে আবার এই অডিও কলে মোটামুটি একটা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে কি আর সাহসী কোনো লোক নাই যে এটার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে পারে এই একই কথা তার এক একনিষ্ঠ বান্ধা আছে নিজুম মজুমদার সেও বলছে যে যে আর কেউ কেউ নাই সে এইবার নিশ্চুপ থাকবে তার অডিও ভিডিও যারা দেখেন একটু দেখে নিন তো যাই হোক এইখানে আমি একটু ক্রিটিক্যাল অ্যানালিসিস করতে চাই এই যে সাহসী কথাটা বললেন এবং আর্মিদের উপর আর্মিদের উপর তো তার এখন প্রচন্ড রেগে থাকার কথা কারণ পুলিশ কিন্তু তাদের কর্মকাণ্ড করেছে গতকালকে প্রসিকিউটর যে ভিডিওটি দেখাইলো আপনারা যারা দেখেছেন পুরো কোর্টরুম নাকি নিস্তব্ধ হয়ে গেছিল সব চোখ টলমল করছিল যে একটা ছেলেকে বুকের পিঠের উপরে বন্দুকটা বসা গুলি করে দিছে এবং সেই পুলিশ অফিসারকেও পাওয়া গেছে তাকে ধরে নিয়ে আসা হয়েছে এবং সে স্বীকারোক্তিমূলক জবাবত দিছে যে সেই গুলিটা করছিল তো এখন ঘটনাটা হচ্ছে এর তো রাগ করার কথা কারণ আর্মি তাকে ব্যাক করে নাই তাহলে রান্না করে সে কেন তাদের বিরুদ্ধে তাদের পক্ষে সাফাই গাইছে এটা ইঙ্গিতটা কি তাহলে কি এখনো যথেষ্ট পরিমাণে এই যে পঁচিশ জন যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছে তারা কি শেখ হাসিনার টান কর্তা হিসাবে কাজ করার কথা ছিল কারণ এখনো কথিত আছে যে আমাদের সেনা প্রধান সেনাপ্রধানি ইন্ডিয়ার প্রধানের সাথে নিয়মিত যোগাযোগ করে যেটা ইন্ডিয়া প্রধান একদিন টিভি মিডিয়াতে বলেও ফেলছে আসলে আমরা কোন দিকে যাচ্ছি আসলে সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে তো শেখ হাসিনা কি শেষ আশার আলো দেখতে পাচ্ছিল ওই 25 জনের ভিতরে আমার মনে হয় তাই এখন এই ইন্টারিম गवर्नमेंट এর বেশি কঠোর হওয়া উচিত এই 25 জনের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের কাস্টডিতে নাও উচিত শুধু আর্মির কাস্টডিতে না তাদেরকে দে শুড বি ব্রিং बिफोर দা কোর্ট এবং তাদের যথাযথ বিচারকার্য শুরু করে যদি তারা দোষী সাব্যস্ত হয় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া উচিত দর্শক আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন তো আজকের ভিডিওটি দেখার পরে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে আশা করি অনেক কিছু আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন তো কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত মাত্রা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যারা করেছেন ধন্যবাদ ভালো থাকবেন পরবর্তীতে নিউজ না হাজির হব আজকের মত এই পর্যন্তই আল্লাহ হাফেজ